চেকোস্লোভাকিয়া, একটা দেশ দুই জাতি, চেকোস্লোভাক। দুই বিশ্বযুদ্ধের মাঝে উনিশশো আঠারো সালে এই রাষ্ট্র গঠিত হয়েছিল। প্রায় সত্তর বছর একসাথে থাকার পর উনিশশো তিরানব্বই সালে তারা আলাদা হয়ে যায়। দুই দিকে তৈরি হয় দুটি রাষ্ট্র, চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া। কিন্তু কেন? মূলত ভাঙনের মূল কারণ ছিল অর্থনৈতিক ও জাতিগত পার্থক্য। চেক অঞ্চল ছিল তুলনামূলক শিল্পোন্নত, শহরকেন্দ্রিক এবং অর্থনীতিতে এগিয়ে। অন্যদিকে স্লোভাক অঞ্চল ছিল পশ্চাৎপদ এবং কৃষিনির্ভর। স্লোভাকরা মনে করত যে তাদের প্রয়োজন ও স্বার্থকে চেকরা অতটা গুরুত্ব দেয় না। উনিশশো উননব্বই সালে কমিউনিজমের পতনের পর যখন গণতন্ত্র ফিরে আসে, তখন এই দুই অঞ্চলের মধ্যে মতভেদ আরও বাড়তে থাকে। দুই অঞ্চলই চেয়েছিল নিজেদের মতো করে তাদের অর্থনৈতিক পরিকল্পনা করতে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই দুই দেশের মধ্যে বিচ্ছেদ হয়েছিল শান্তিপূর্ণভাবে, কোনো যুদ্ধবিগ্রহ ছাড়াই। তাই ইতিহাসে একে ভেলভেট ডিভোর্স বলা হয়। বাংলা অনুবাদ করলে আমরা যেটাকে মখমলি বিচ্ছেদ বলতে পারি। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি, যদি আসলে পরিণত বোঝাপড়া এবং একটা গণতান্ত্রিক পরিবেশ বিরাজমান থাকে, তাহলে একটি রাষ্ট্র দুইটি আলাদা অঞ্চলে খুব সহজেই বিভক্ত হয়ে যেতেই পারে। এর জন্য কোনো যুদ্ধ বিগ্রহের প্রয়োজন হয় না।